হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করছি। আপনারা দেখুন, আপনাদের সাথে আগে অনেকগুলো ভিডিও শেয়ার করেছি যে আমাদের ছাদ বাগানে ড্রাগনের ভিডিও। আজকে এই সবগুলো গাছে মোট 54টি ফুল ফুটেছে। অন্ধকারের কারণে খুব একটা ভালো বোঝা যাচ্ছে না। এই যে পিঁপড়েগুলো রয়েছে, এর কারণেই পরাগায়ন হয়ে যায়, আলাদা করে আর পরাগায়ন করার দরকার পড়ে না। লক্ষ্য করে দেখুন, ওই ভিতরের দিকেও পিঁপড়ে দেখা যাচ্ছে। কম বেশি সবগুলো ফুলেই আছে। এইটাই আবার নেই।